কে তুমি? কি চাই?
খালাম্মা আজকে আমারে কামের জন্য আইতে কইছিল।
কাজ? কি কাজের জন্য তোমাকে আসতে বলেছে? আর কে বলেছে?
ওই যে উঁচা লম্বা সাহেব, তার বাড়িতে নাকি কাজের বুয়া লাগবো, তাই তো আমাকে আইতে কইছিল।
ও আচ্ছা, সাহেব তোমাকে কাজের জন্য রেখেছে, তা আগে বলবে না? আসো আসো, ভিতরে আসো। তো তুমি ঘরের কি কি কাজ পারো বলো তো শুনি।
খালাম্মা, আমি ঘরের সব কাম পারি, আপনি যেইটা কইবেন আমি ওইটাই কইরা দিতে পারমু।
বাহ, তাহলে তো ভালোই হলো, তাহলে কাজে লেগে পড়ো তুমি।
কি কাম করতে হইব খালাম্মা, শুধু এইটা কোন?
তুমি ইলিশ মাছের গ্রেভি রান্না করতে পারো নাকি তুমিও আমার বৌমার মতো গ্রেভি চিনো না?
এই রে, তাই তো, ইলিশ মাছের গ্রেভিটা আবার কি? ইলিশ মাছ ভাজি, সর্ষে ইলিশ, ইলিশের চচ্চড়ি, ইলিশ মাছের ঝোল, কত কি না নাম শুনছি, কিন্তু ইলিশ মাছের গ্রেভিটা তো কখনো শুনি নাই। না, খালাম্মারে কিছুতেই বুঝতে দেওয়ান যাইব না যে আমি যে ইলিশ মাছের গ্রেভিটা চিনি না, তাহলে হয়তো খালাম্মা আমারে চাকরিতেই রাখবো না। বরং বলি আমি ইলিশ মাছের গ্রেভি কত বানিয়েছি। হ্যাঁ হ্যাঁ, তাই বলি।
কি কি হলো বুয়া, ওইরকম চুপ হয়ে মনে মনে কি বিড়বিড় করছো?
না খালাম্মা, কোনো বিড়বিড় করতাছি না তো।
আচ্ছা যাই হোক, তুমি ইলিশ মাছের গ্রেভি রান্না করতে পারবে কিনা বলো?
কি বলেন খালাম্মা, ইলিশ মাছের গ্রেভি আমি কত রান্না করছি তার কোনো হিসাব নাই। ওই বড়লোক সাহেব খালাম্মা আমার রান্নায় হাত চেটে পুটে খাইছে।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে রেঁধে ফেলো দেখি, তোমার রান্নার হাতটাও কেমন তা দেখা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে খালাম্মা, শুধু রান্নাঘরটা কই আমারে একটু দেখাইয়া দেন।
ওই তো, ওই সামনে গেলেই রান্নাঘর।
আচ্ছা ঠিক আছে খালাম্মা, আপনি গিয়ে এখন বিশ্রাম নেন, রান্না শেষ হইলে আমি আপনারে ডাক দিমু। খালাম্মারে তো কইলাম আমি ইলিশ মাছের গ্রেভি রান্না করতে পারি, কিন্তু ইলিশ মাছের গ্রেভিটা কি তাই তো জানি না। না, খুব ভালো বিপদে পড়ছি তো। আমার মনে হয় এই ইলিশ মাছের গ্রেভিটা ইলিশ মাছ দিয়ে রান্না করা হয় না। যদি ইলিশ মাছ দিয়ে গ্রেভি রান্না করা হতো, এত বাড়িতে কাজ করছি নিশ্চয়ই শুনতে পাইতাম। আমার মনে হয় অন্য কিছু দিয়েই গ্রেভিটা রান্না করা হয়, কিন্তু অন্য কিছু দিয়ে গ্রেভি রান্না করলে ইলিশ মাছের গ্রেভি বলা হয় কেন, তাই তো বুঝতে পারতাছি না।
আরে এই তো পেয়েছি, এই নাড়িভুঁড়ি দিয়েই মনে হয় গ্রেভি রান্না করা হয়। হ্যাঁ তাই হবে, তাই তো ইলিশ মাছের গ্রেভি বলা হয়। কিন্তু এতটুকু নাড়িভুঁড়ি দিয়ে কি সবার খাবার হবে নাকি? আচ্ছা বাজারে গিয়া দেখি আর কিছু নাড়িভুঁড়ি জোগাড় করতে পারি কিনা। খালাম্মা যদি শুনে তাদের জন্য আমি কষ্ট করে বাহির থেকে মাছের নাড়িভুঁড়ি এনে রান্না করছি, তাহলে তো খালাম্মা আমার উপর অনেক খুশি হবে আর আমার চাকরিটাও পার্মানেন্ট হয়ে যাবে। ভাই, ও মাছওয়ালা ভাই, এই নাড়িভুঁড়িগুলো দিয়ে তুমি কি করবা?
তুমি জানো না নারী বুড়িগুলো দিয়ে কি করে? এগুলো কি আর খাওয়া যায় নাকি? নিশ্চয়ই এগুলো ফেলে দিব।
ভাই, এইগুলা না ফেলে আমাকে দিয়ে দাও না ভাই।
কি নারী বুড়ি দিয়ে তুমি কি করবে?
আর বইলো না ভাই, ওই সাহেব সাহেবাদের যে কি মর্জি হয়, তারা নাকি এই মাছের নাড়িভুঁড়ি দিয়ে গ্রেভি রান্না করে খাইব।
কি নারী বুড়ি দিয়ে মাছের গ্রেভি? ওয়াক থু!
হ্যাঁ ভাই, তার বলছি কি।
বুঝলে বোন, ওরা এমনিতেই বড় লোক হয় না, এইসব সাইপাস খেয়ে টাকা জমিয়ে বড় লোক হয়। এসব খাবার তো আমাদের মুখে কখনোই জুটবে না। ওয়াক থু থু।
ঠিক বলছো ভাই। আচ্ছা বাদ দাও, তোমার যদি এই নাড়িভুঁড়িগুলি কাজে না লাগে আমারে দিয়া দাও।
নাও নাও, সব নিয়ে যাও, ওদেরকে জন্মের গ্রেভি রান্না করে খাওয়াইও তুমি।
বাহ মা, রান্নাটা তো খুব মজাদার হয়েছে। কে রেঁধেছে মা?
আমাদের নতুন বুয়া রেঁধেছে রে।
বাহ, বুয়ার হাতে তো জাদু আছে, বলতেই হবে।
এই বড়লোক মানুষগুলা এই ছাইপাশ খেয়েই মনে হয় এত টাকার মালিক হইছে।
কি বুয়া, দাঁড়িয়ে না থেকে তুমিও আমাদের সাথে বসে পড়ো না।
না গো খালাম্মা, আমি এইসব গ্রেভি খাই না, আপনারাই খান।
কি বলছো, এত মজাদার খাবার তুমি খাবে না? না খেলে কিন্তু পস্তাবে।
না গো খালাম্মা, এই খাবার আমার মুখে উঠবে না, আপনারাই খান।
আচ্ছা তুমি খেও না, কিন্তু আমাদের এইভাবে সবসময় গ্রেভি রেঁধে খাইও।
দেখ না, এই অখাদ্য কুখাদ্য নাকি আবারও খাবে। যাই হোক, তাদের খাবার তারাই খাক, আমি না ধরলেই হয়।
বুয়া, এই বুয়া, একটু আমার রুমে আসো তো।
কি আফামনি, আমারে ডাকছেন?
হ্যাঁ ডেকেছি। আচ্ছা, তুমিও তো মজা করে কিভাবে গ্রেভি রান্না করলে আমাকে একটু শিখিয়ে দিবে গো?
কি কইতাছেন আফামনি, এই অখাদ্য কুখাদ্য রান্না আপনি শিখবেন?
অখাদ্য কুখাদ্য মানে? কই, আমি তো দেখলাম খুব মজা হয়েছে।
অখাদ্য কুখাদ্যই তো আফা, এগুলা কি মাইনষে খায়?
আচ্ছা, ও যাই হোক, তোমার খেতে ইচ্ছে হয় না তুমি খেও না, কিন্তু আমাকে কিন্তু রান্না করা শিখিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে আফা, আমি আপনারে শিখাইয়া দিবনি। এখন তাহলে আমি আসি গো।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
আচ্ছা খালাম্মা, আমি তাহলে আজকে যাই।
আচ্ছা ঠিক আছে, যাও, কালকে তাড়াতাড়ি চলে এসো। আর শোনো, কিছুদিন পর আমার ছেলের শ্বশুরবাড়ি থেকে লোক আসবে, তুমি কিন্তু নিজ হাতে মাছের গ্রেভি রান্না করে সবাইকে খাওয়াবে।
কি বলছেন, ওনাদেরকেও আপনি এই অখাদ্য কুখাদ্য খাওয়াবেন?
অত কথা বলো না তো, তোমাকে যা বলেছি তুমি তাই করো।
আচ্ছা ঠিক আছে খালাম্মা, আমি নিজ হাতে মাছের গ্রেভি রান্না করে সবাইরে খাওয়ামু। আমি তাহলে এখন আসি খালাম্মা।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
কোন বাসায় কাজ নিলাম রে বাবা, সবাই দেখছি ইলিশ মাছের নাড়ি ভুড়ি দিয়ে গ্রেভি রান্না করে খায়। ওয়াক থু, আমরা গরিবরাই ভালো, আর কিছু হোক বড়লোকদের মতো ওইসব ছাইপাশ খাই না।
কি গো বউ, আজ প্রথম দিন তোমার কাজ কেমন গেল?
আর বলো না গো, এমন আজব বাসা আমি আর একটাও দেখি নাই গো।
কেন গো, কি হয়েছে?
ইলিশ মাছের নাড়ি ভুড়ি দিয়ে তারা গ্রেভি রান্না করে খায়। রান্না করতে কি যে দুর্গন্ধ লাগে।
কি বলছো তুমি, মাছের নাড়ি ভুড়ি কি কেউ খায় নাকি?
জানি না, ওই বড়লোক মানুষগুলা খায়।
তো তুমিও একটু চেখে দেখোনি তো? <laughs>